Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের তেমন কিছু রেসিপি দেখাচ্ছি না, তো সন্ধেবেলা জলখাবারের একটা রেসিপি মানে পদ্ধতি করে দেখাচ্ছি। খুব চটজলদি হয়ে যাবে, পেট ভরা খাবার, খুবই সুস্বাদু, গ্যাস না জেলে চটজলদি ঝটপট হয়ে যাবে। তো কীভাবে বানাচ্ছি পদ্ধতিটা দেখে নাও। তো প্রথমে দেখো আমি ঝালমুড়ি বানাচ্ছি। তো ঝালমুড়ির মধ্যে মুড়ি আমি নিয়ে নিয়েছি, কিছুটা ভাজা মশলা নিয়ে নিয়েছি। এদিকে দেখো ছোলা, বাদাম আর মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি দিয়ে দিচ্ছি। এটা আমি সেদ্ধ করে দিইনি, তোমরা চাইলে এটা সেদ্ধ করেও দিতে পারো। তো দেখো কিছুটা আমি চানাচুর দিয়ে দিলাম, টক মিষ্টি ঝাল চানাচুর সেটা কিছুটা দিয়ে দিলাম, কিছুটা পাপড়ি চানাচুর দিয়ে দিলাম, কিছুটা দেখো এমনি নর্মাল যে ঝুড়ি ভাজা সেই ঝুড়ি ভাজা দিয়ে দিলাম। যত বেশি এর মধ্যে জিনিস পড়বে তত কিন্তু বেশি ভালো লাগবে। আমি অনেকটাই পরিমাণে দিয়েছি, আরও কিছু কম বেশি থাকলে তোমরা দিয়ে নেবে, তাতেও ভালো লাগবে। তো দেখো আমি একটু বাদাম দিয়ে দিলাম, ভাজা বাদাম, আর কিছু গাটি ডাটি নাকি গাটি কি বলে, মোটা ঝুড়ি ভাজা যেটাকে বলে সেটাও বলতে পারো, সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে বিন নুন দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, জাস্ট রঙটা সুন্দর হওয়ার জন্য, ঝালের জন্য একদমই না, দেখতে সুন্দর হবে। তো দেখো সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে আচারের তেলও দিতে পারো, আমি শুধু নর্মাল সর্ষের তেল দিলাম। এদিকে দেখো কিছু পেঁয়াজ কচু, টমেটো কচু, লঙ্কা কচু, শসা কচু আছে, সেটাও আমি দিয়ে দেবো। দেখো আর একটু পরিমাণে আমার ভাজা মশলাটা ছিল সেটাও পুরোটা দিয়ে দিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, বলে দিলাম। এবার দেখো সব কিছু একসাথে দেওয়া হয়ে গেছে, লঙ্কা পেঁয়াজ ওটা দেওয়া হয়ে গেছে। এবার আমি হাফ লেবুর রসও চিপে একটু দিয়ে দিলাম, জাস্ট একটু টক টক খেতে লাগবে, তাতে ভালো লাগবে। আর অল্প একটু দেখো ঝাল টমেটো কেচাপ সেটাও আমি একটু দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, আর এতে তেমন কিছু দেওয়ার নেই। এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি মিক্স করে নেবো। তো দেখো এতে যত বেশি কিন্তু জিনিস পড়বে তত বেশি খেতে ভালো লাগবে। এরকমভাবে বানালে সবাই কিন্তু নিমিষের মধ্যে খাওয়া হয়ে যাবে। দেখতে যতটা কিন্তু সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আমি যে ভাজা মশলাটা করেছিলাম ওই ভাজা মশলাটা দিলে এই মুড়িটার কিন্তু আরও বেশি টেস্ট খেতে লাগবে। ওই ভাজা মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে ভেজে গুঁড়ো করা ছিল, তো সব কিছু একসঙ্গে শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে নেবে। তো দেখো আমি এবার একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আমার এই সন্ধ্যেবেলা জলখাবারের রেসিপি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো thank you.